আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, এদিকে আমরা ব্রেকফাস্ট করব চাউল ভাজা আর মুড়ি দিয়ে, তার সঙ্গে হচ্ছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানাচুর, বুট আর হচ্ছে কালো জিরা, তিল, সব মিলে নাস্তাটা হেভি টেস্ট হয়েছে। আর এদিকে বানিয়ে নিলাম 4 কাপ রং চা। তো বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু রোদে বসে খেতে ভালো লাগে, বিশেষ করে ঠান্ডার দিনে। তো বন্ধুরা, এদিকে এখন আমি দুধ বসিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় আমার ভাত হয়ে গিয়েছে, এখন আমি চিকেন রান্না বসিয়েছি। তো বন্ধুরা, এদিকে রান্না বসিয়ে আমি আমার কিচেনটা এখন ক্লিন করে নেব। তো বন্ধুরা, এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। এদিকে মাংস কষানো কমপ্লিট হয়ে গেল। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। এখন আমি আমার বেডরুমটি ক্লিন করে নেব। বন্ধুরা, ছোট দিনের বেলা, ঠান্ডার দিন, তাই অন্য কোনো কাজ শেয়ার করতে পারি না। যেহেতু এই কাজগুলো আমি প্রতিদিনই করি, তাই এই কাজগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। বন্ধুরা, আমরা যেহেতু গৃহিণী, আমাদের তো এই কাজগুলোই করতে হয় প্রতিদিন, তাই এই কাজগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আর এই খাটটা 3-4 দিন থেকে ক্লিন করা হয় না, তাই ভাবলাম আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করে নেই। তো এখন আমি আমার বেডরুমটা ঝাড়ু দিয়ে দিব।
বন্ধুরা, একই কথা আবারও বলি, আরও বলি, কারণ এর আগের অন্য ভিডিওয়ে আমি বলে দিয়েছি যে এই জানা কথাগুলো ছোট বাচ্চারাও দেখলে বুঝতে পারে যে কি করতেছি একটার পর একটা, কিন্তু তারপরও বলতে হয়, কারণ যদি আমি কথা না বলি তাহলে পুরো ভিডিওটা ফাঁকা ফাঁকা লাগবে। তার কারণে আমি জানা কথাগুলো আবারও না হয় বললাম। এখন আমার বারান্দাটা আমি ঝাড়ু দিয়ে দিব। বন্ধুরা, এখনও বারান্দার কাজ কিন্তু বাকি আছে। এবছর এখনও ফুল লাগানো হয়নি, মানে ফুল এখনও কেনা হয়নি। তো বন্ধুরা, এখন আমি গাছের গোড়ায় পানি দিয়ে দিব। এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিন করি, তাই এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি না, কারণ ক্যামেরা অন অফের একটা ঝামেলার ব্যাপার, তার কারণে। তো বন্ধুরা, এখন আমি কিছু কাপড় ভাঁজ করে নিব। তো বন্ধুরা, এদিকে আমার ফাইনালি সব কাপড় ভাঁজ করা হয়ে গেল। এখন গাছের গোড়ায় পানি দিয়ে দেবো, ঘরে যে গাছটা আমি রেখেছি সেটাই। আর এদিকে আমার ছেলে একটা জ্যাকেট নিয়েছে, তাই ও পরে দেখতেছে কীরকম লাগছে ওকে, তাই আমি চুপি চুপি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো বন্ধুরা, এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক।
বন্ধুরা, এই জারগুলো আমি এইভাবে এখানে রেখেছি। আর এদিকে নিয়ে আসা হলো আপেল, আর নিয়ে আসা হলো খেজুর, কারণ আমি মিষ্টি না খেলে থাকতে পারি না, তার কারণে আমি খেজুর খাই। আর আপেল খেলে আমার প্রচুর গ্যাস হয়। তো বন্ধুরা, এদিকে খাওয়া হবে এখন রং চা। তো বন্ধুরা, কয়েকদিন ধরে বেশ কিছু আপু আমাকে কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট করে, ওদের কমেন্ট পড়তে আমাকে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করব না, ভিডিওটি আমি এখানে শেষ করে দেব। ভিডিওটি যদি কোথাও কোনো একটি অংশ ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা ভিডিওটি আমি আর বড় করব না, এখানেই শেষ করে দেব। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এদিকে রান্নার প্রস্তুতি চলছে রাত্রিবেলার।